এটাকে আপনার সিক্স ডি বলে, পাঁচ ফিট বাই সাত ফিট, ওয়েট হয় এক কেজি, ফুল বডিতে অ্যাম্বস করা, বেলভেট করা, দুই কেজির মতন হয়ে থাকে।
এমবোস করা, কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কম্বল।
একবারে মানে চিপ অ্যান্ড বেস্ট ভাইজান। এটাও কোরিয়ান রাউন্ড শেপের, এটা রাউন্ড শেপের এবং ক্লাউডি ফ্যাব্রিক্স, দেখার মতন।
দাম কেমন আসবে? অসাধারণ, চমৎকার।
যারা একটু হালকা কালার চান, যে যা ভাই, রাউন্ড শেপের টু ফ্লাই, এটা উত্তরবঙ্গে খুবই বেশি চলে, আমাদের কাছ থেকে পাটিটা নিয়ে বিক্রি করে উত্তরবঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়, চমৎকার, অসাধারণ একটা কম্বল, অসাধারণ একটা কম্বল।
হ্যাঁ, এটার বলে হাওয়াই মিঠাই, দেখার মতন একটা আইটেম, খুবই সুন্দর, একবার সুপার জেলি করা এটা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কম্বলের কালেকশন দেখাবো। যারা শীতের মধ্যে এবং বারো মাস কম্বল নিতে চান, একবারে সরাসরি পাইকারি দোকান থেকে আমরা আজকে রয়েছি লৌহজং স্টোর। তো তারা মূলত হচ্ছে সব ধরনের কম্বল আপনারা পাইকারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো তাদের ঠিকানাটা হচ্ছে, এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, লৌহজং স্টোর, ঢাকার সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, মার্কেটের এটা হচ্ছে দ্বিতীয় তলায় পাঁচ নম্বর গলি, উননব্বই নম্বর দোকান, লৌহজং স্টোর। আর আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ। ভাই, বারো মাসে কি আপনাদের কাছে কম্বল পাওয়া যাবে?
জি জি, আমাদের কাছে বারো মাসই কম্বল পাবেন ইনশাল্লাহ, এবং চৌষট্টি জেলায় কন্ডিশন নিতে পারবেন সারা বাংলাদেশে, এক হোম ডেলিভারি সহ
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পর্যন্ত দিচ্ছেন। আচ্ছা, তো আজকে শুরুতে কোন কম্বল দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ। আমরা চাইনিজ একটা মাল দিয়ে শুরু করব। এই মালটা
আচ্ছা আচ্ছা, অনেকে একটু সারা বছর ইউজ করতে চায়, পাতলা কিছু কম্বল চায়,
হ্যাঁ সারা বছর। এই যে মালগুলা, এটাকে আপনার সিক্স ডি বলে, সিক্স ডি বলে।
সিক্স ডি কম্বল বলে।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ওয়েট ওয়েট হয় এক কেজি।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দর্শক আপনারা চাইলে কিন্তু এই কম্বলগুলো নিতে পারবেন। তবে এগুলো নিতে হলে মিনিমাম কয় পিস নিতে হবে?
এটা চার পিস নিতে হবে, পাইকারি দোকান তো। আর যদি আপনার দোকানে আসেন, দোকানে আসলে এক পিস নেওয়ার সুযোগও আছে, পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে আইসা চাইলে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন,
মূলত আমাদের পাইকারি দাম এটা। হ্যাঁ, এক এক পিসও নিতে পারবে, পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। আর এগুলা যে মাদ্রাসায় আছে না, অনেকে মাদ্রাসায় এতিমখানায় দেয়, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ওখানে পাঠাই দেবো।
পঞ্চাশ টাকা বেশি নিতে পাঠায় দেওয়া সম্ভব। ওকে ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা দেখি, এগুলোর ভেতরে কালার আছে তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে। এটা এটা আবার বড় সাইজেরটা।
আচ্ছা, সিক্স ডির ভেতরে এটা আবার বড় সাইজ, এটা ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, সিক্সটির ভিতরে বড় সাইজ, ফ্যামিলি সাইজের এটা। এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটার দাম কত আসবে?
এটা দিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা চাইলে এই কম্বলটা নিতে পারবেন।
ছয় ফিট বাই সাত ফিট, এটা সাইজও বড় আছে। এগুলো মাদ্রাসায় দিতে পারবে, এবং এগুলো আপনার চার পিসের কম হবে না, পার্সেল চার পিসের কম হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এগুলো যদি বড় মাল নেয় তাহলে এক পিস নিতে পারবে, বড়গুলোর সাথে এক পিস নিতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, বড়গুলা দেখা যায় বড় একটা নিলেন, পাতলা একটা নিলেন, সুযোগ আছে, আপনারা অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পাতলা একটা নিলেন, সেগুলোর সাথে সুযোগ আছে। হ্যাঁ, কালার হবে, অনেক কালার হবে। আচ্ছা আচ্ছা, আমরা এখন প্যাকেট থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ওকে, প্যাকেট কম্বল, এখন প্যাকেট কম্বল সর্বনিম্ন কত প্রাইসে আছে আপনার?
আমাদের উনিশশো টাকা থেকে প্যাকেট শুরু, মাত্র উনিশশো টাকা থেকে আমাদের বিদেশি প্যাকেটগুলো শুরু।
উনিশশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এই পাশে আরো একটা কম্বল দেখাচ্ছি, খুলে দেখেন আমাদেরকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
জি
আর আমরা যে দামগুলো বলছি এগুলো তো পাইকারি দাম তাই তো?
হ্যাঁ, মূলত পাইকারি দাম। এগুলা যদি আপনার এক পিস এক পিস অর্ডার করতে হয় বা এক পিস নেন, আমাদের দাম অনুযায়ী এক দুশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, জাস্ট একশো থেকে দুইশো টাকা বেশি দিলে আপনারা কিন্তু এক দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা দর্শক, এই কম্বলটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কম্বল, অসাধারণ এমবোস করা, ভেলভেট করা।
অ্যাম্বস করা, ফুল বডিতে অ্যাম্বস করা, বেলভেট করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মালটা নিতে পারে আমাদের কাছে। এটা দুই কেজির মতন হয়ে থাকে, দুই কেজি দুই কেজি প্লাসের মতন, ধরেন দুই কেজি হয়ে থাকে।
আচ্ছা, দুই কেজির মতো ওয়েট হয়। আচ্ছা, দাম কত করে দিচ্ছেন?
এটা মাত্র দিচ্ছি উনিশশো টাকা এবং এটা অনেক বড় সাইজের, ফ্যামিলি সাইজের, ফ্যামিলি সাইজের, একবার বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারবে ইনশাল্লাহ।
উনিশশো টাকা ফ্যামিলি সাইজ। আচ্ছা আচ্ছা, থাকতে পারবেন, চমৎকার। এগুলোর ভেতরে কালার আছে, জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি,
হ্যাঁ, এটা এটা এটার ভিতরে কালার হবে প্রায় আট দশটা কালার হবে, প্রত্যেকটা মালেই সাত আটটা করে কালার হয়।
কালার হবে।
এটা আছে আমাদের দুইশো তিরিশ বাই দুইশো সত্তর কোরিয়ান কম্বল, ডাবল পার্টের এবং ফ্যামিলি সাইজের, খুবই সুন্দর, double part, double double ply,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে এটা কিন্তু কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কম্বল।
একবার মানে চিপ অ্যান্ড বেস্ট ভাইজান, একবার চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা, অনেক সুন্দর একটা কম্বল।
হ্যাঁ, অনেক সুন্দর ফ্যামিলি সাইজের ডাবল পার্ট, ডাবল বেড এবং এর বডিতে খোদাই করা লেখা থাকবে এরকম কোরিয়া।
আচ্ছা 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 আচ্ছা, দাম কত করে দিচ্ছেন এগুলো?
এটা দিচ্ছি আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা,
চব্বিশশো পঞ্চাশ, দুই পার্টি ইউজ করতে পারবেন।
দুই পার্ট ইউজ করতে পারবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন, আড়াই কেজির মতো।
এটা আমাদের আড়াই কেজির মতন হয়ে থাকে। হ্যাঁ, এটা টেন পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, বাকি কালার দেখে নিতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা, ওকে ওকে, এরপরে আমরা
এরপরে আমরা দেখাবো দুইশো চল্লিশ বাই দুইশো আশি, এটা প্রায় তিন কেজির মতন।
আচ্ছা আচ্ছা তিন কেজির মতো একটা ডলফিন ব্র্যান্ডের আরো একটা কম্বল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান, এটাও কোরিয়ান একটা আইটেম।
ওকে, আচ্ছা, অসাধারণ।
এই দেখেন, এটাও ফ্যামিলি সাইজের, খুব দেখার মতন একটা আইটেম, জেলি করা।
আচ্ছা, এটাও দেখতে পারেন। এটার দাম কত থাকবে?
এই দেখেন, এটা দিতেছি আমরা ওয়ানলি ফর উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকায় দিচ্ছি ডাবল পাটের কম্বল, ফ্যামিলি সাইজ এবং তিন কেজি ওজনের।
উনত্রিশশো টাকায় আপনারা তিন কেজি ওজনের।
হ্যাঁ, প্রায় তিন কেজি ওজনের ইনশাল্লাহ, প্রায় তিন কেজি ওজনের।
আচ্ছা আচ্ছা, মাত্র উনত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন, উনত্রিশশো।
হ্যাঁ, মাত্র উনত্রিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও দশ পিসের কার্টুন।
এরপরে যদি আমরা আরো একটা সুন্দর কম্বল দেখাবো,
লেমন ব্র্যান্ডের একটা মাল দেখাবো, এটা ওয়ান পার্টের।
রাইমন্ডের। ওকে, ওয়ান পার্টের।
হ্যাঁ, এটা ওয়ান পার্টের,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই কম্বলটাও দর্শক আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই দেখেন রাউন্ড শেপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা আমি কিন্তু প্রথমে উল্টা দেখাই ফেলছি ভাই, আমার ভাঁজটাই উল্টা ছিল যে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার উল্টা পার্টটা, কিন্তু এটাও ইউজ করা যায়, থ্রি ডি করা।
আচ্ছা, এটাও ইউজ করা যায়। হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট সাইডটা দেখেন চমৎকার।
হ্যাঁ, এটাও থ্রি ডি করা। আর এখানে পাবেন আপনার ফ্রন্ট সাইডটা, এই দেখেন, এটাও কোরিয়ান রাউন্ড শেপের, এটা রাউন্ড শেপের এবং cloudy fabrics, Cloudy fabrics.
দাম কেমন আসবে? Cloudy fabric. আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
যারা একটু ভালো কোয়ালিটি চান এটা নিতে পারবেন। এটা এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা পাইকারি প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা রাউন্ড শেপের একটা মাল দিচ্ছি, কোরিয়ান মাল এবং ফ্যামিলি সাইজের এবং তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজির মতন হয়ে থাকে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি সাইজ। ওকে,
কালার হবে সেভেন পিসের কার্টুন, মানে সাত পিসের কার্টুন।
আচ্ছা, কালার। ওকে, এটা সাত পিসের কার্টুন হয়।
হ্যাঁ,
আমরা আরো একটা কম্বল দেখাচ্ছি,
এরপরে এটা হবে আট পিসের কার্টুন।
আট পিসের কার্টুন, নাইট সাফারি।
হ্যাঁ, নাইট সাফারি,
ওকে, আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
এটাও কোরিয়ান ব্র্যান্ডের রাউন্ড শেপের, এটাও রাউন্ড শেপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
তো এই কম্বলটাও আপনারা দেখতে পারেন, অনেক বিশাল সাইজের একটা কম্বল।
একে ফ্যামিলি সাইজ রাউন্ড শেপের, খুবই সুন্দর এবং দুনো পার্টই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক পার্টের ভিতরে দুনো সাইড ইউজ করা যায়।
ইউজ করা যায়। এটার দাম কত আসবে?
হ্যাঁ, দুনো সাইড ইউজ করা যায়। এটা দিচ্ছি আমরা বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা দিচ্ছি।
আচ্ছা, মাত্র বত্রিশশো টাকায় এই কম্বলটা দর্শক আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে।
এই যে, হ্যাঁ ওকে, সমস্যা নাই, আপনি শুধু স্ক্রিনশট দিলেই আমরা বাকি কালারগুলো দেখাবো।
ওকে ওকে, এরপর একটাই যাব।
ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে। আর আমাদের অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি, আমাদের যেগুলো অর্ডার করবেন শুধু নাম মাত্র বিকাশ, শুধু জাস্ট অর্ডারটা কনফার্মের জন্য আমাকে মানে ছয় হাজার পাঁচশো টাকা কম্বল নিছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন বা পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করলে আমি পাঁচশো টাকা পাবো, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
আর আপনি যেটা অ্যাডভান্স করবেন সেটা আমাদের মেমোতে উল্লেখ থাকবে, এই থাকবে, অ্যাডভান্স থাকবে, অগ্রিম থাকবে আর কি, অগ্রিম থাকবে।
ওইটা বাকি টাকা থেকে বাদ যাবে। আচ্ছা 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 ওকে।
আর বাকি টাকাটা আপনি হাতে পেয়ে দিবেন, অ্যাডভান্সটা থাকবে অগ্রিম।
আচ্ছা, এরপরে আচ্ছা ডলফিনের আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ কোরিয়ান ব্র্যান্ডের একটা মাল দেখাবো, এটাও ফ্যামিলি সাইজের, খুব কোয়ালিটিফুল একটা মাল।
আচ্ছা ওকে,
এই দেখেন
চমৎকার, বিশাল সাইজ, অসাধারণ।
বিশাল একটা ফুল বিগ সাইজ, বডিতে খোদাই করা লেখা আছে, কোরিয়া আছে।
এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা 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 আচ্ছা
এটার এই পার্ট আছে, এই পার্টটাও আছে, টু পার্ট। এই দেখেন এটা থ্রি ডি করা, এখানে থ্রি ডি করা।
চমৎকার। ওকে, আচ্ছা অ্যাম্বোজ,
আর ওই পার্টে ছিল অ্যাম্বোস, আগের পার্টটা ছিল অ্যাম্বোস, এখানেও লেখা থাকবে কোরিয়া। এটা দিচ্ছি, এটা সাত পিসের কার্টুন, সাতটা সাত কালার হয়, সাতটা সাত ডিজাইন হয়, কোনোটার সাথে কোনোটা মিলে না।
এটার দাম
এটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাবেন আপনি কোরিয়ান কম্বল ডাবল পার্টের এবং সর্বোচ্চ সাইজের।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়,
হ্যাঁ, আর যদি এক পিস নেন দাম অনুযায়ী এক দুইশো টাকা প্লাস হবে, সেটাও বলে দিচ্ছি।
সর্বোচ্চ সাইজের। ওকে,
এরপর দেখাবো স্পেনের একটা মাল দেখাবো।
এরপরে স্পেনের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও ক্যাটালগের মাল, ক্যাটালগ কালার হয়।
আচ্ছা ওকে, আমরা অনেক সফট।
হ্যাঁ, এটা ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরে। এই দেখেন এটা ছয়টা কালার আছে, আট পিসের কার্টুন, ছয়টা কালার হয়।
আচ্ছা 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 ছয়টা কালার হবে। আচ্ছা ওকে, আচ্ছা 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 অসাধারণ, চমৎকার।
এই দেখেন দেখার মতন। যারা একটু হালকা কালার চান, যে যা ভাই একটু হালকা ডিফারেন্ট কালার যারা চান, তারা আমি বলবো এই এই মালটা নিতে পারেন। রাউন্ড শেপের টু ফ্লাই এবং ডাবল ডাবল বেড।
আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 ওকে ওকে।
এই দেখেন,
তো এটা এটা আপনারা দেখতে পারেন, চমৎকার।
এই দেখেন,
প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস থাকবে একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা, মাত্র একচল্লিশশো টাকা।
চার হাজার একশো টাকা। আচ্ছা আচ্ছা
স্পেনের একটা কম্বল, ডাবল বেড, ডাবল ফ্লাই এবং ক্লাউডি ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা
আপনার আট পিসের কার্টুন, ছয়টা কালার হয়।
আচ্ছা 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 ওকে, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, অসংখ্য কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
জি, কাশ্মীরের একটা আইটেম আছে ভেলভেট করা।
ওকে, এরপরে যারা একটু ভারী কম্বল চান কাশ্মীরের ভেতর।
হ্যাঁ, যারা একটু ভারী কম্বল চান, যে একটু ভারী কম্বল রেট কম হবে ভাই, তাদের বলবো এটা চিপ অ্যান্ড বেস্ট, মানে রেট অনুযায়ী অল্প তেলে করকরা ভাজা।
আচ্ছা
এটা উত্তরবঙ্গে খুবই বেশি চলে, আমাদের কাছ থেকে পাটিটা নিয়ে বিক্রি করে উত্তরবঙ্গে।
আচ্ছা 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 অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের চেয়েও বড়, মানে এটাকে এক্সট্রা সাইজ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মালটা প্রায় পাঁচ কেজি হয়ে থাকে, দুই আড়াইশো গ্রাম এদিক সেদিক হয়।
দাম কত?
এটা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় দিচ্ছি ফ্যামিলি সাইজের ওজন, ফ্যামিলি সাইজের কম্বল এবং প্রায় পাঁচ কেজি ওজনের, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় পাঁচ কেজি ওজনের বিশাল সাইজ। আচ্ছা, প্রায় পাঁচ কেজি ওজন, আপনার ছয় থেকে সাতটা কালার হবে, আপনারা যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন।
কালার হয় ছয় সাতটা কালার হয়। হ্যাঁ, ছয় থেকে সাতটা কালার হয়।
ওকে, পাশাপাশি আরো একটা আছে, আরো যদি বড় চান,
জি, যারা চায় যে আরো মোটা, ভাই আমার মোটা দেন, সমস্যা নেই, এই নেন মোটা।
এটা আরো ওয়েট বেশি।
হ্যাঁ, আরো ওয়েট বেশি এবং double ply, two ply double bed.
আচ্ছা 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 এটা পাঁচ কেজির উপরে,
এটা পাঁচ কেজি প্লাস, পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস।
পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস।
আমরা একটু কমই বলে দেই কেন আপনি বেশি পান, তাহলে আপনি হ্যাপি থাকবেন, খুশি থাকবেন।
আচ্ছা আচ্ছা হ্যাপি থাকবেন। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে এই পার্টটা এমবোস করা আছে, ফুল এমবোস করা আছে, এখানে রিপিট করা আছে, ভেলভেট রিপিট।
এটার দাম কত আসবে?
এটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন, এই যে বিশাল সাইজ, এই পাশে আছে থ্রি ডি।
বিশাল সাইজ।
এটা দিচ্ছি আমরা মাত্র সাতচল্লিশশো টাকায়, চার হাজার সাতশো টাকায় পাঁচ থেকে পাঁচ কেজি প্লাসের কম্বল, ডাবল পার্ট এবং ডাবল ফ্লাই।
আচ্ছা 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 চার হাজার সাতশো টাকায় ডাবল ফ্লাই, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, কালার হবে সাত আটটা কালার হবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো নেক্সট আমরা দেখাবো কোনটা ভাই?
ওকে, এটা হাওয়াই মিঠাই।
আচ্ছা হাওয়াই মিঠাই।
আমার কি বলে আমার আমার চাহিদার শীর্ষে আছে এই মালটা, মানে একবারে অনেক একটা কথা বলে না যে জিরার দামে হীরা দেয় আর কি, একবারে কুড়িয়া জিরার দামে হীরা দিছে এই আইটেমটা।
আচ্ছা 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 আচ্ছা,
আমার চাহিদার শীর্ষে আছে ইনশাল্লাহ।
ও চমৎকার, অসাধারণ একটা কম্বল।
এটার বলে হাওয়াই মিঠাই, দেখার মতন একটা আইটেম, খুবই সুন্দর। এবং বডিতে খোদাই করা লেখা আছে কোরিয়া, আমাদের বলতে হবে না, বডির গায়ে লেখা আছে two ply, two ply double bed.
আচ্ছা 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 আচ্ছা, ওকে। two ফ্লাইয়ের ভেতরে ডাবল বেড, এই কম্বলটা আপনারা দেখতে পারেন, চমৎকার।
হ্যাঁ, ডাবল বেড ফ্যামিলি সাইজের, দোনো সাইড ইউজ করতে পারেন। চার থেকে সাড়ে চার কেজি ওয়েট হয়ে থাকে, চার থেকে সাড়ে চার কেজি।
দাম কত? আচ্ছা,
এটা দিচ্ছি আমরা ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
আর শুধু আমাদের জানুয়ারিতে কি বলে জানুয়ারিতে ভিডিও করার মানে আমাদের প্রত্যেকটা কম্বলে চারশো থেকে পাঁচশো টাকা আমরা কমে দিচ্ছি, শুধু আমরা স্টকটা খালি করছি, শুধু স্টকটা খালি করছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, যার যেটা আসলে ভালো লাগে।
হ্যাঁ, এরপরে এই একটা আইটেম আছে, এটাও কোরিয়ান একটা আইটেম, এটাও হ্যাঁ ক্লাউডি ফ্যাব্রিক্সের উপর super soft, super soft এটা।
আচ্ছা, এটা কোরিয়ান এক super soft.
হ্যাঁ, এই দেখেন দেখার মতন একটা আইটেম আছে, ওইখানে বডিতে ট্যাগ দেওয়া আছে, এখানেও কোরিয়া লেখা আছে।
আচ্ছা, খুবই চমৎকার একটা কম্বল।
এই দেখেন এখানে ওপেন সিক্রেট ইনশাল্লাহ, কোরিয়া বড় করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন কোয়ালিটি ফুল একটা মাল, এই মালটা ইনশাল্লাহ প্রচুর চলে আমাদের প্রবাসী যারা আছে তারা এই মালটা খুব বেশি নিয়ে থাকে আর কি, তাদের পছন্দের ফার্স্ট থাকে এটা।
আচ্ছা, চমৎকার।
এই পাশে আছে থ্রি ডি করা, ওই পাশে ছিল অ্যাম্বোস।
আচ্ছা
এটা দিচ্ছি আমরা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চার হাজার নয়শো টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন, সাড়ে চার কেজির উপরে।
হ্যাঁ, এটা সাড়ে চার কেজির উপরে হয়ে থাকে। হ্যাঁ, সাড়ে চার কেজির উপরে হয়ে থাকে।
ওকে, আচ্ছা, এর আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন দর্শক।
কালার হয় এটা ছয় সাতটা কালার হয়, শুধু একটা কালার দেখাইছি।
এরপরে আরো একটা কম্বল দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান, যার যে বাজেট অনুযায়ী কিন্তু আপনারা সকল ধরনের কম্বল পাবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখাবো আমরা কুরিয়ার একটা আইটেম দেখাবো। দেখেন প্যাকেটের গায়ে ফ্ল্যাগ পর্যন্ত দিয়ে দিছে, কোরিয়া ব্র্যান্ডের ওয়ান ফ্লাই, রাউন্ড শেপের ওয়ান ফ্লাই।
আচ্ছা, ওকে, ওয়ান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পার্টের ভেতরে মোটা কম্বল।
হ্যাঁ, এক পাটের ভিতরে অনেক মোটা, ইনশাল্লাহ সাড়ে পাঁচ কেজির মতন হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটাও আপনার দর্শক।
আমাদের কাছে ওয়েটটা ইনশাল্লাহ নিশ্চিত পাবেন, কারণ পাইকারি দোকান তো, আমরা একটা বলে আরেকটা দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা পাঁচ কে পাঁচ কেজি প্লাস, সাড়ে পাঁচ কেজি মতন হয়ে থাকে ইনশাল্লাহ। রাউন্ড শেপের, ফুল বডি রাউন্ড শেপ করা আছে এবং এই পাশে আছে অ্যাম্বোস করা, অ্যাম্বোস করা আছে, জেলি অ্যাম্বোস বলে এটাকে।
এমবোস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই পাশে আছে থ্রি ডি, আপনি একে দুই মানে এক পার্টের ভিতরেই দুই দুইটা সাইড ইউজ করতে পারবেন। এই পার্ট থ্রি ডি করা।
কত দাম থাকবে এটা ভাইয়া?
এটা দিচ্ছি আমরা ছয় হাজার একশো টাকা, মাত্র ছয় হাজার একশো টাকা, ফাইভ পিসের কার্টুন, পাঁচটা পাঁচটা পাঁচটার কার্টুন।
ছয় হাজার একশো টাকায় আপনারা ফাইভ পিসের কার্টন।
শুধু একটা কালার দেখাইছি, বাকি কালার আমাদের কাছ থেকে দেখতে পারবেন, দেখার সুযোগ আছে,
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবেন।
ওকে, ভেলভেট টাচ।
এরপর দেখাবো ভেলভেট টাচ, খুবই কোয়ালিটি একটা বক্স। যারা আছেন যে প্রিয়জনকে গিফট টিপ করবেন, যে ভালো একটা কম্বল চাচ্ছেন বা ভালো একটা লোকে গেটাবালা প্যাকেট চাচ্ছেন, আমি বলবো যে এই কম্বলটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার কম্বলের জগতে সবথেকে সফট, মানে সবথেকে সফট ইনশাল্লাহ।
সেরা কম্বল এবং যাকে গিফট করবেন সে অনেক খুশি হয়ে যাবে।
এই দেখেন, হ্যাঁ
অসাধারণ একটা কম্বল।
একবার সুপার জেলি করা এটা, এটার মতন সফট আমি কোনো ব্ল্যাঙ্কেট পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একবার মনে হবে যে ভাই আপনি শিমুল তুলায় হাত দিছেন বা কাশফুলে হাত দিছেন, এত সফট।
এত চমৎকার। এটার দাম কেমন রাখছেন?
এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। এটাও ফাইভ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ কালার হয়, হ্যাঁ পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন হয়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনারা চাইলে এই কম্বলটা।
এই মালগুলো আমাদের অনেক বেশি ছিল, এখন এক একটা মালে আমরা পাঁচশো ছয়শো টাকা আমাদের কোম্পানি থেকে অনার করে দিছি।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, কিং সফট।
এরপর দেখাবো এই একটা মাল দেখা, হ্যাঁ কিং সফটের, এটা ক্যাটালগের থাকে, এই যে এরকম কালার থাকে, পাঁচটার কার্টুন, পাঁচটার কার্টুন এবং বক্সটাও একটা দেখেন, একটা রাজকীয় ভাব আছে, লাক্সারি।
আচ্ছা, পাঁচটা কালার থাকবে। আচ্ছা ওকে, চমৎকার। আচ্ছা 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 ওকে। তো এটাও আমরা একটু দেখাই দর্শক, খুবই চমৎকার। যার যেটা আসলে ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, বিশাল সাইজ।
এই দেখেন, এটা দেখার মতন সাইজ।
আচ্ছা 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 ওকে।
এটা কোন ডাবল ফ্লাই ভাই, ডাবল ফ্লাই এবং ডাবল ফ্লাই ডাবল বেড, এটাও জেলি করা, সুপার ক্লাউডি, সুপার ক্লাউডি।
আচ্ছা আচ্ছা, কত দাম এটা?
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। কালার হয় এটা, এই পিঠ পিঠ আলাদা করা যায়, এই দেখেন এরকম আলাদা করা যায়, খুবই ভালো, চাহিদা শীর্ষে আছে ইনশাল্লাহ, প্রচুর সেল করে থাকি এই মালটা।
আচ্ছা আচ্ছা ওকে, আলাদা করা যাবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো, যার যেটা আসলে ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে যেটা আমরা,
এরপর দেখাবো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা দেখেন এখানে লেখা আছে, সাইজটা লেখা আছে, এখানে আপনার সাইজটা লেখা আছে দুইশো বিশ দুইশো চল্লিশ।
আচ্ছা দুইশো বিশ বাই দুইশো চল্লিশ।
আচ্ছা, আর এখানে ওয়েটটা লেখা আছে সতেরো এলবিবিএস, তার মানে সাত কেজি বোঝায়, কিন্তু সাত কেজি পাই না, সাড়ে ছয় কেজির মতন পাই।
আচ্ছা, সতেরো এলবিএস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাড়ে ছয় কেজির মতন আমরা পেয়ে থাকি, কিছু মাল পৌনে সাত কেজিও পেয়ে যাই, সেটা আমরা বলে দেবো ইনশাল্লাহ। এই দেখেন দেখার মতন একটা আইটেম, নামে জিরো হইলে কি হইব ভাই, এটা কাজ, কাজে হিরো, কাজে এটা হিরো।
অনেক হেভি একটা প্রোডাক্ট। আচ্ছা, কাজে হিরো।
এটা প্রবাসীদের ফার্স্ট চয়েসে থাকে এবং মালের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
যারা দিতে যাচ্ছেন যে আব্বা আম্মাকে দিবেন, ভালো একটা কোম্পানি চাচ্ছেন, ভালো একটা কম্বল চাচ্ছেন, আমি সাজেস্ট করবো যে এই মালটা দিয়ে দেন ইনশাল্লাহ।
ওয়েটও ভালো।
যে বাবা মা থাকে, আত্মীয় স্বজন থাকে, এই কম্বলগুলো দেন, লং টাইম ইউজ করতে পারবে।
কত দাম থাকবে এটা ভাই?
এটা থাকবে আমাদের ওনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ছিল এই মালগুলা, আমরা অলরেডি পাঁচশো টাকা কমাই দিছি।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার কালার হবে আট নয়টা কালার হবে এবং এটা ডাবল পার্ট, এটাও আলাদা করা যায়, এভাবে এভাবে আলাদা করা যায় এবং বডিতে খোদাই করা লেখা থাকবে, কুড়িয়া দেখাই দাও।
আচ্ছা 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 আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন বডিতে একবার খোদাই করা লেখা থাকে, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা, খোদাই করে লেখা আছে। হ্যাঁ
খোদাই করা লেখা থাকে এবং কোয়ালিটি ফুল একটা মাল ইনশাআল্লাহ গিফট করার মতন। দাও এই আইটেমটা দাও।
ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখাই সবচেয়ে হেভি যে প্রোডাক্ট।
হ্যাঁ মোড়া, এই দেখেন এটা, এটা ফোর পিসের কার্টুন আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মোরা স্প্রিং।
এই দেখেন এরকম একটা বক্সে থাকবে কম্বলটা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, অনেক বিশাল সাইজের এটা,
জি ভাই, এই দেখেন এটা রাউন্ড শেপের ভিতরে, এই মালটা দেখার মতন একটা আইটেম দেখেন, একে মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ কালারটা দেখলে।
চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা কম্বল।
হ্যাঁ রাউন্ড শেপের ভিতরে one part, one part double double bed.
হ্যাঁ আচ্ছা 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 Okay,
এই দেখেন এই সাইডে থ্রি ডি করা আছে, হ্যাঁ থ্রি ডি।
থ্রি ডি করা আছে, চমৎকার। তো এটাও আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে কত?
এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা আপনারা।
সাত হাজার পাঁচশো টাকা হলে এটা পাবেন আমাদের কাছে। যারা গিফটের জন্য একটা ভালো কম্বল চাচ্ছেন যে গিফট করবো ভাই, তারা বলবো যে এটা চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা আচ্ছা
এটা একবার অল্প তেলে করকরা ভাজা, তিন প্রায় তিন কেজির মতন হয়ে থাকে, ওনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
খুবই কোয়ালিটি একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আমাদের কাছে ভালো দুবাই জায়নামাজ আছে।
আচ্ছা, তো পাশাপাশি জায়নামাজও আছে, কারো যদি জায়নামাজ লাগে।
জি আমাদের কাছে, হ্যাঁ দুবাই জায়নামাজগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন পাইকারি?
এটা আপনার টেন সেটটা সর্বোচ্চ মোটা, এটা দিচ্ছি আমরা পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা। অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য কালার আছে, যদি কারো লাগে ব্যাগ থাকবে, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, এরকম একটা করে ব্যাগ থাকবে। হ্যাঁ, সর্বোচ্চ মোটার। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া কমের ভিতরেও জায়নামাজ আছে যদি কেউ।
আর কমের ভিতর আছে আমাদের কাছে চারশো টাকাও আছে, এটা তুর্কি।
আচ্ছা ওকে, তুর্কির চারশো টাকার এগুলো আছে, যারা নিতে চান দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ।